গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে গত ৫ আগস্ট দেশ ছাড়েন শেখ হাসিনা। এর আগে জুলাই আগস্টে আন্দোলন চলাকালে পুলিশ ও তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের হামলায় অনেক আন্দোলনকারী হতাহত হয়েছেন। শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পর রাজনীতি থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি উঠছে বিভিন্ন মহল থেকে। বিষয়টি বিবেচনা করছে অন্তর্বর্তী সরকারের আইন মন্ত্রণালয়ও। সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন ১৯৭৩ আইনের সংশোধন বিষয়ক এক মতবিনিময় সভায় মন্ত্রণালয়ের পক্ষ থেকে ৮টি সংশোধনীর প্রস্তাব দেয়া হয়। এতে অষ্টম সংশোধনী প্রস্তাবে বলা হয়েছে, কোনো রাজনৈতিক দল যদি এ আইনের অধীন কোনো অপরাধ করে, সেক্ষেত্রে দলটিকে ১০ বছর পর্যন্ত নিষিদ্ধ করা হবে। ৬৫ বছর আগেও দেশে, অর্থাৎ তৎকালীন পাকিস্তানের পূর্ব ও পশ্চিমাংশে অধ্যাদেশ আকারে কার্যকর ছিল এমন দুটি আইন। ১৯৫৮ সালের অক্টোবরে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করেন পাকিস্তানের সেনাবাহিনীর প্রধান আইয়ুব খান। পরদিনই এক আদেশ জারির মাধ্যমে পাকিস্তানের প্রধানমন্ত্রীর পদ বিলুপ্ত ঘোষণা করেন তিনি। পরে এ নিয়ে দুটি অধ্যাদেশও জারি করা হয়। এর একটি হলো পাবলিক অফিস ডিসকোয়ালিফিকেশন অর্ডার বা পোডো, অন্যটি হলো ইলেকটিভ বডিজ ডিসকোয়ালিফিকেশন অর্ডার বা এবডো। এ দুটি আদেশ বলে দেশের যে কোনো সরকারি পদে আসীন এবং যে কোনো নির্বাচনী সংস্থার সদস্যকে অসদাচরণের দায়ে অভিযুক্ত করার ক্ষমতা পায় তৎকালীন সামরিক সরকার। গঠন করা হয় বিশেষ ট্রাইব্যুনাল। অসদাচরণ প্রমাণিত হলে অভিযুক্তদের ১৯৬৬ সালের ৩১ ডিসেম্বর পর্যন্ত নির্বাচনে অংশ নেওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়। এবডো ও পোডো অধ্যাদেশের কারণে সে সময় অনেক রাজনীতিকের রাজনৈতিক ক্যারিয়ার ধ্বংস হয়ে যায়। অনেকেই সে সময় রাজনীতিতে নিষিদ্ধ হয়ে যান। এ দুই অধ্যাদেশের ভিত্তিতে হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেখ মুজিবুর রহমান, আব্দুল গাফফার খান সহ ১০০-র কাছাকাছি শীর্ষস্থানীয় রাজনীতিবিদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়। এছাড়া Pakistan civil service, foreign service, police service এবং প্রাদেশিক সার্ভিসের হাজারের অধিক কর্মকর্তাকে বরখাস্ত ও বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে এবডো ও পোডোর পুনরাবৃত্তি ঘটতে পারে কিনা সে বিষয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনা সরকার রাষ্ট্রের সবগুলো গুরুত্বপূর্ণ জায়গায় ক্ষমতাসীনদের পছন্দসই ও বিশ্বস্ত ব্যক্তিদের বসিয়েছিলেন। তারা নানাভাবে শেখ হাসিনা সরকারের উদ্দেশ্য বাস্তবায়নের চেষ্টা করেছেন, যেখানে আওয়ামী লীগকে দীর্ঘ সময় ক্ষমতায় টিকিয়ে রাখার সুযোগ তৈরিতে বড় ভূমিকা রেখেছিলেন সরকারের উচ্চপদস্থ অনেক কর্মকর্তা। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ভাষ্যমতে, স্বাধীন বাংলাদেশের ক্ষমতাকে দীর্ঘায়িত করা এবং বিরোধী দলকে নিশ্চিহ্ন করার জন্য শেখ হাসিনা একের পর এক মামলা, জেল ও গুম করেছেন। সম্প্রতি তিনি বণিক বার্তাকে বলেন, বিগত ১৫-১৬ বছরে বিএনপির ৬০০-র বেশি মানুষকে গুম করা হয়েছে, হাজার হাজার লোককে গুলি করে হত্যা করা হয়েছে। শেখ হাসিনার সরকার ৬০ লাখ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে, সেসব গায়েবী ও মিথ্যা মামলা।
2024 সালের ৫ আগস্ট শেখ হাসিনার দেশ ছাড়ার পরদিন থেকেই গণহত্যার দায়ে প্রভাবশালী নেতাদের নামে মামলা দায়ের হতে থাকে। সেসব মামলায় এখন পর্যন্ত আওয়ামী লীগের ২ ডজনেরও বেশি মন্ত্রী, সংসদ সদস্য, উপদেষ্টা এবং শীর্ষ নেতাকে গ্রেফতার করা হয়েছে। সারা দেশে হাজারের অধিক মামলা দায়ের করা হয়েছে। শুধু শেখ হাসিনার বিরুদ্ধেই দায়ের করা হয়েছে ২০০-র বেশি মামলা, যেখানে ১৮১টিতে হত্যাকাণ্ডের অভিযোগ আনা হয়েছে। এর সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের রাজনীতিতে নিষেধাজ্ঞা আরোপের বিষয়টিও এখন সামনে আসছে। আবার অনেকেই মনে করছেন অপরাধী ব্যক্তিকে রাজনীতি থেকে নিষিদ্ধ না করে তাদের অপরাধ অনুযায়ী শাস্তি দেওয়া উচিত। এক্ষেত্রে শুধু দলকে রাজনীতি থেকে নিষিদ্ধ করা যেতে পারে। এ প্রসঙ্গে জাতীয় নাগরিক কমিটির নাসির উদ্দিন বণিক বার্তাকে বলেন, আওয়ামী লীগের দুটি বিষয়, একটি দল এবং অন্যটি ব্যক্তি। সুতরাং ব্যক্তি এবং দল দুটি বিচারের আওতায় আসা উচিত। দলটির অনেকেই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, তাদেরকে আমরা শাস্তির আওতায় আনতে চাচ্ছি। হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ব্যক্তিদের বিচারের মাধ্যমে নিষিদ্ধ হতে হবে। তবে আমি ব্যক্তিকে ঢালাওভাবে নিষিদ্ধের বিরুদ্ধে। আমরা মনে করি যারা সরাসরি হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদের বিচার করা হোক। তিনি আরও বলেন, এর পাশাপাশি অনেকেই এ দলের ব্যানারকে ব্যবহার করে হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেছে, তাই আওয়ামী লীগ দল হিসেবে এ জায়গায় দায়বদ্ধ। বিচার প্রক্রিয়ায় বিচারকদের কাছে এ দলকে যদি নিষিদ্ধ করার মতো মনে হয় তাহলে নিষিদ্ধ করবেন।